2025-26 শিক্ষাবর্ষের নার্সিং ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আয়শা শেখ আনিশা। আজকে আমি তোমাদের মাঝে নার্সিং ভর্তি পরীক্ষায় আসা বিগত সালের 5টি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে প্রশ্নটি ভালো করে পড়ব, তারপর এর সঠিক উত্তরটি আমরা দাগাবো, তারপর সেই উত্তরটা কেন সঠিক হলো তার ব্যাখ্যাটা জানবো, এরপর বাকি অপশনগুলো কেন হলো না সেটা আমরা জানবো। তাহলে চলো আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করে দিই। শুরুতেই আমাদের মাঝে একটা প্রশ্ন আছে। এই প্রশ্নে লেখা আছে, সব থেকে বেশি রাষ্ট্র রয়েছে কোন মহাদেশে? আমরা সকলেই জানি সব থেকে বেশি রাষ্ট্র রয়েছে আফ্রিকা মহাদেশে। আর এই উত্তরটা কেন সঠিক হলো, বাকিগুলো কেন সঠিক হলো না? কারণ আমরা জানি আফ্রিকা মহাদেশের রাষ্ট্রের সংখ্যা হচ্ছে 54টি, আর এই জন্যই সব থেকে বেশি রাষ্ট্র রয়েছে আফ্রিকা মহাদেশে। এখন বলতো এশিয়া মহাদেশের ক্ষেত্রে কোন বিষয়টা আসতে পারে পরীক্ষায়? হ্যাঁ, তুমি ঠিক ধরেছ, এশিয়া মহাদেশের ক্ষেত্রে পরীক্ষায় আসতে পারে, যদি পরীক্ষায় প্রশ্ন আসে আয়তনে সবচেয়ে বড় মহাদেশ কোনটি, তাহলে কিন্তু তুমি এশিয়া মহাদেশ দাগাবে, কেমন? এখন বলতো ওশেনিয়া কেন হলো না, আর এই ওশেনিয়া কি ক্ষেত্রে আমরা মনে রাখতে পারি? তাহলে চলো এই ওশেনিয়া কখন হবে সেটা আমরা জেনে আসি। যদি পরীক্ষায় আসে আয়তনে সবচেয়ে ছোট মহাদেশ কোনটি, তাহলে কিন্তু তুমি এই ওশেনিয়াটাকে দাগিয়ে দিয়ে আসবে। আর আবার যদি পরীক্ষায় আসে যে ওশেনিয়ার অপর নাম কি, তাহলে তুমি অস্ট্রেলিয়া দাগিয়ে দিয়ে আসবে, কেমন? দেখো, পরীক্ষায় যদি প্রশ্ন আসে কোন মহাদেশে মানব বসতি নেই, তাহলে কিন্তু তুমি চোখ বন্ধ করে অ্যান্টার্কটিকা মহাদেশ দাগিয়ে দিয়ে আসবে, কারণ অ্যান্টার্কটিকা মহাদেশ পুরোটা শুধু বরফ আর বরফ, ওইখানে কিন্তু কোনো মানব বসতি নেই। তবে হ্যাঁ, যদি বলে প্রাণের কথা, তাহলে ওইখানে পেঙ্গুইন পাখি আছে। তো দেখো, আমরা একটা কোশ্চেন থেকে কতগুলো গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেয়ে গেলাম। চলো কোশ্চেনটা আমরা আবার দেখি। সব থেকে বেশি রাষ্ট্র রয়েছে কোন মহাদেশে? যদি এটা পরীক্ষায় আসে তাহলে তোমরা অবশ্যই দাগাবে আফ্রিকা মহাদেশে। যদি পরীক্ষায় আবার আসে আফ্রিকা মহাদেশে কয়টি রাষ্ট্র রয়েছে? আফ্রিকা মহাদেশে 54টি রাষ্ট্র রয়েছে। আবার যদি পরীক্ষায় আসে আয়তনের সবচেয়ে বড় মহাদেশ কোনটি? আয়তনের সবচেয়ে বড় মহাদেশ হচ্ছে এশিয়া মহাদেশ। আবার যদি পরীক্ষায় এইভাবে কোশ্চেন করে যে আয়তনের সবচেয়ে ছোট মহাদেশ কোনটি, তাহলে আয়তনের সবচেয়ে ছোট মহাদেশ হচ্ছে ওশেনিয়া। এবং আবার যদি পরীক্ষায় এইভাবেও কোশ্চেন করতে পারে যে ওশেনিয়ার অপর নাম কি, ওশেনিয়ার অপর নাম হচ্ছে অস্ট্রেলিয়া। যদি পরীক্ষায় এইভাবে কোশ্চেন করে যে মানব বসতি নেই কোন মহাদেশে, তখন তোমরা আনসার করবে চোখ বন্ধ করে অ্যান্টার্কটিকা মহাদেশে, কারণ এখানে কোনো মানব বসতি নেই, এখানে কোনো মানুষ থাকে না, এখানে শুধু বরফ আর বরফ। বুঝতে পেরেছো?
এখন তোমরা দ্বিতীয় প্রশ্নটা খেয়াল করো, আয়তনে পৃথিবীর ক্ষুদ্রতম রাষ্ট্র কোনটি? আমরা সকলেই জানি আয়তনে পৃথিবীর ক্ষুদ্রতম রাষ্ট্র হচ্ছে ভ্যাটিকান সিটি। এখন তোমরা বলো তো এই বাকি তিন অপশনগুলো কেন হলো না? এগুলোও তো কোনো না কোনো প্রশ্নের সঠিক উত্তর হতে পারে। তাহলে চলো জেনে আসি রাশিয়া কেন হলো না, রাশিয়া কোনটার সঠিক উত্তর হবে। পরীক্ষায় যদি এইভাবে কোশ্চেন করে যে আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্র কোনটি, তখন কিন্তু তোমরা দাগিয়ে দিয়ে আসবে চোখ বন্ধ করে রাশিয়া। রাশিয়া হচ্ছে আয়তনে সবচেয়ে বড় রাষ্ট্র। এখন দেখো কানাডা কেন হয়নি? কানাডা হচ্ছে আয়তনে দ্বিতীয় পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্র হচ্ছে কানাডা, আর এই জন্য কানাডা তখন সঠিক উত্তর হয়নি। এখন দেখো আয়তনে তৃতীয় সবচেয়ে বড় রাষ্ট্র হচ্ছে আমেরিকা। যদি পরীক্ষার হলে এইভাবে কোশ্চেন করে যে আয়তনে পৃথিবীর ক্ষুদ্রতম রাষ্ট্র কোনটি, আয়তনে পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম রাষ্ট্র হচ্ছে ভ্যাটিকান সিটি, আমরা সকলেই জানি। তাহলে এই তিনটা কেন হলো না? কারণ আয়তনে সবচেয়ে বড় রাষ্ট্র হচ্ছে রাশিয়া, তারপর আয়তনে দ্বিতীয় সবচেয়ে বড় রাষ্ট্র হচ্ছে কানাডা এবং আয়তনে তৃতীয় সবচেয়ে বড় রাষ্ট্র হচ্ছে আমেরিকা। আশা করি আজকের পড়ার এই প্রশ্ন নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না। এখন তোমরা সবাই 3 নম্বর প্রশ্নটা খেয়াল করো। এখানে বলা আছে আয়তনে পৃথিবীর বৃহত্তম মুসলিম দেশ কোনটি? এখানে কিন্তু বলা আছে আয়তনে, মাথায় রাখবে, এখানে কিন্তু জনসংখ্যায় বলেনি, কাজে বেহুশ হয়ে ইন্দোনেশিয়া দাগিয়ে দিবে না। এখানে বলা আছে আয়তনে পৃথিবীর বৃহত্তম মুসলিম দেশ কোনটি? তো আয়তনে পৃথিবীর বৃহত্তম মুসলিম দেশ আমরা সকলেই জানি এটা হবে কাজাকিস্তান। হ্যাঁ, তাহলে ইন্দোনেশিয়া কেন হলো না? ইন্দোনেশিয়া তো জানি আমরা বৃহত্তম মুসলিম দেশ, কারণ ইন্দোনেশিয়া হলো না এই কারণে, কারণ ইন্দোনেশিয়া জনসংখ্যার দিক থেকে বৃহত্তম মুসলিম দেশ। তাহলে চলো প্রশ্নটা আমরা আরেকবার দেখি। আয়তনে পৃথিবীর বৃহত্তম মুসলিম দেশ কোনটি? আয়তনে পৃথিবীর বৃহত্তম মুসলিম দেশ হচ্ছে কাজাকিস্তান। আর যদি বলে জনসংখ্যায় পৃথিবীর বৃহত্তম মুসলিম দেশ কোনটি? জনসংখ্যায় পৃথিবীর বৃহত্তম মুসলিম দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। আশা করি এটা আজকের পর আর কারো ভুল হবে না। আমাদের 4 নম্বর প্রশ্নটা হলো জনসংখ্যায় পৃথিবীর বৃহত্তম রাষ্ট্র কোনটি? আমরা সকলেই জানি জনসংখ্যায় পৃথিবীর বৃহত্তম রাষ্ট্র হচ্ছে ভারত। তো এখন অনেকেই বলতে পারে যে এখানে চীন কেন হলো না? আমরা তো আগে জানতাম জনসংখ্যায় পৃথিবীর বৃহত্তম রাষ্ট্র হচ্ছে চীন। আমরা সকলেই জানি জনসংখ্যা বিষয়টা হচ্ছে সাম্প্রতিক, আর এই জন্য আমাদের সবসময় সাম্প্রতিক বিষয়গুলোর প্রতি খেয়াল রাখতে হবে। তো জনসংখ্যায় পৃথিবীর বৃহত্তম রাষ্ট্র হচ্ছে ভারত এবং জনসংখ্যায় দ্বিতীয় পৃথিবীর বৃহত্তম রাষ্ট্র হচ্ছে চীন। তো আমরা এই জিনিসটা খুব ভালো করে মনে রাখবো আর একদমই ভুলে যাব না।
আমাদের আজকের 5 নাম্বার এবং সর্বশেষ প্রশ্নটা হলো, ভুটানের মুদ্রার নাম কি? আমরা সকলেই এটা জানি, ভুটানের মুদ্রার নাম হচ্ছে গুলট্রাম। আর এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, নার্সিংয়ে কিন্তু বিগত সালে এই প্রশ্নটা এসেছিল। তো আমরা এখন জেনে নেব কেন ইয়েন, বত এবং রিঙ্গিট হলো না। ভুটানের মুদ্রার নাম যেহেতু গুলট্রাম, তাহলে ইয়েন কোন দেশের মুদ্রার নাম হবে? জাপানের মুদ্রার নাম হচ্ছে ইয়েন এবং বত হবে থাইল্যান্ডের মুদ্রার নাম। যেহেতু বত থাইল্যান্ডের মুদ্রার নাম হয়েছে, তোমরা সকলে গেস করো তো রিঙ্গিট কোন দেশের মুদ্রার নাম হবে? তোমরা ঠিক ধরেছ, রিঙ্গিট হবে মালয়েশিয়ার মুদ্রার নাম। তাহলে আমরা আরেকবার এই প্রশ্নটা রিভাইজ করি যাতে আমাদের এটা বারবার মনে থাকে। ভুটানের মুদ্রার নাম কি? ভুটানের মুদ্রার নাম হচ্ছে গোলট্রাম। আর ইয়েন হচ্ছে জাপানের মুদ্রার নাম, বত হচ্ছে থাইল্যান্ডের মুদ্রার নাম, রিঙ্গিট হচ্ছে মালয়েশিয়ার মুদ্রার নাম। তোমরা বলো তো সৌদির মুদ্রার নাম কি? এই তো তোমরা ঠিক ধরেছো, সৌদির মুদ্রার নাম হচ্ছে সৌদি রিয়াল। আচ্ছা নার্সিং ভর্তি পরীক্ষার্থীরা, তোমরা কি এইরকম গুছানো নার্সিং পরীক্ষার জন্য সাধারণ জ্ঞানের ক্লাস চাও? তোমরা যদি এইরকম গুছানো নার্সিং ভর্তি পরীক্ষার জন্য সাধারণ জ্ঞানের ক্লাস চাও যেখানে তোমাদের 100% ডাউট সলভ হবে, তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। আর অবশ্যই কমেন্ট করে আপুকে জানাও যে এরকম দুর্দান্ত ক্লাস তোমাদের আরও দরকার। তাহলে তোমাদের এই কমেন্টে তোমাদের আপু অনেক উৎসাহিত হয় এবং তোমাদেরকে আরও সুন্দর করে আরও গুছিয়ে পরবর্তী ভিডিওগুলো তোমাদেরকে উপহার দিব। সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং মন দিয়ে পড়াশোনা করো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।